হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের এমন একজনকে নিয়ে কথা বলতে চলেছি যে champion trophy সিলেকশনের পরের দিন থেকে যেভাবে একটা একটা ইনিংস খেলা শুরু করেছে, তার ইনিংসের মধ্যে দিয়ে সবাইকে যে সিলেকশন কমিটির যে সদস্য তাদেরকে যেন জবাব দিচ্ছে, জবাব দিচ্ছে ব্যাটিংয়ে, জবাব দিচ্ছে তার ব্যাটিং স্ট্রাইক রেটে। হ্যাঁ, আজ এমন একজন মানুষকে নিয়ে কথা বলতে চলেছি, সে হচ্ছে বাংলাদেশের এক বিধ্বংসী ওপেনার বললেই চলে, লিটন দাসকে। লিটন দাসের এই যে ব্যাক টু ব্যাক বিপিএলে এত সুন্দর একটা ইনিংস খেলার পিছনে তার উদ্দেশ্য বা তার রাগ ওই সিলেকশন কমিটির উপরে নেই তো? যদি দেখা যায় এর আগের দিনে একটা ইনিংস খেলেছিল যেটা অসাধারণ একটা হান্ড্রেড প্লাস ইনিংস খেলেছিল, এবং রিসেন্টলি এক থেকে দুদিনের আগে আরেকটা ইনিংস খেলে বসে যেটা আটচল্লিশ বলে সত্তর রানের একটা ইনিংস। কিন্তু এই ইনিংসের মধ্যে থেকে ওর পুরো সাফ স্পষ্ট বোঝা যাচ্ছে যে টিম, যে সিলেকশন কমিটি তাদের উপরে একটা মেসেজ দিতে চলেছে যে আমাকে কেন সিলেকশন করোনি চ্যাম্পিয়ন ট্রফির জন্য। এই যে আটচল্লিশ বলে সত্তর রান, শুধু বল আর যে রানের।